কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা। কালীঘাটে আছে কালী, তারা পিঠে তারা মা। দক্ষিণেশ্বরে ভবতারিণী, বাগবাজারে সারদা মা। জয় মা, জয় মা, জয় মা। মা ভবতারিণীর জয়। ভালো থাকুন সকলকে বলছি, আসুন, গান অনেক শোনাবো, সিনেমা দেখাবো, সব করবো, কিন্তু হলে আসতে হবে তো।
হলে আসতে হবে।
লক্ষীকান্তপুর লোকাল, ওকে। যে বইটা শুনুন, দুটোই লোকাল পশ্চিমবঙ্গে আছে, একটা বনগাঁ লোকাল গিয়ে দে, হ্যাঁ এই দেখুন বনগাঁ লোকালে যাচ্ছে, আর এটা হচ্ছে লক্ষীকান্তপুর লোকাল। আজকে আমাদের মেয়েরা যারা হিরোইন, তারা যাদবপুর থেকে ট্রেনে উঠেছিল ওই লক্ষীকান্তপুর লোকালই নিয়ে, সেখান থেকে শিয়ালদা এসবি এসছে। একটা হুলস্থুলু হয়েছে ট্রেনের মধ্যে, সব লক্ষীকান্তপুর লোকালের খুশি তারা, যে আমাদের লক্ষীকান্তপুরের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে।
তাহলে এরপর আর লক্ষ্মীকান্তপুরে জায়গা পাবে না মানুষ বলছে।
খুব স্বাভাবিক, বই জমে গেলে তাই এমনি যাওয়া।
আর লক্ষ্মীকান্তপুরে জমজমাট করে চলবে ছবিটা। লক্ষ্মীকান্তের মানুষরা ভেঙে পড়বে। শুধু লক্ষ্মীকান্তপুর কেন, এরকম অনেক সব পুরের মানুষরাই দেখবে, কারণ তাদের সত্যি মনের কথা বলা আছে।
যে আজকে আমরা দক্ষিণেশ্বরে এসেছি, কিন্তু ফার্স্ট একটাই কথা বলবো, বেশি কথা বলবো না, কারণ ঋতু আর সায়নী আর সঙ্গীতা খুব সুন্দর করে যা বলার বলে দিয়েছে। ডিরেক্টরের বেশি কথা বলা উচিত না, ফিল্মটাই বানানো উচিত। আমি এটুকুই বলতে পারি যে ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। এত শক্তি নিয়ে আমি যখন নেমেছি, আমরা যখন নেমেছি, এই ছবিতে প্রচুর আপনারা দেখবেন অভিনেত্রীরা আছেন যারা লিডে আছেন, যারা এগিয়ে ছবিটা প্রচার করছেন। তাই শক্তির আরাধনায় আমরা নেমেছি। আজ আমরা দক্ষিণেশ্বর এসেছি, মার দর্শন করেছি। মা নিশ্চয়ই আশীর্বাদ করবেন। ঘরে ঘরে প্রত্যেকটি বাংলার ঘরে প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি মা, বোন, ভাই, কাকা সবাই যেন ছবিটা দেখতে আসে, এটাই আমাদের কাছে অনুরোধ। আপনারা সবাই এটা প্রচারের মধ্যে দিয়ে, প্রচারের মাধ্যমে, আপনাদের মাধ্যমে প্লিজ ছড়িয়ে দেবেন। হলে যেন লোক আসে, লক্ষ্মীকান্তপুরের যেন জয় হয়।